তো এখান থেকে আমরাও এর মধ্যে ওয়্যারলেসে শুনতেছিলাম। তো দ্রুত আমরা ওখানে যে কিলো পার্টি ছিল সেখানে পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার ঘটনা হচ্ছে আজকে রাত আটটার দিকে কথা, যে আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা পশ্চিম থানা হাফিজুর রহমান, ওনার কাছে একটা পাবলিক ফোন আসে যে একটা কিডন্যাপ, তখন বলছে যে নর্থ টাওয়ারের কাছাকাছি যেতে। তো নর্থ টাওয়ারের কাছাকাছি এসে রাত আটটার দিকে, সাড়ে আটটার দিকের ঘটনা, সেখান থেকে পাঁচশো মিটার একটু দূরেই যে জায়গাটার কথা বললাম, যে সড়ক ও জনপথ রোডের তেরো নম্বর লেক ভিউ রোডের যে সংযোগস্থল, ওখানে গেলে ওখানে ফুটপাতের দোকানের মধ্যে তাদের মধ্যে কথোপকথন হয়। কথোপকথন হলে মেয়েটির কাছে ফোন আসে, ফোন আসলে মেয়েটি তখন একটা রিক্সায় উঠে চলে যেতে চায়। ইন the mean time একটা সাদা মাইক্রো আসে, এসে লোক ওখানে দাঁড়ায়। দাঁড়াইলে সেই সাদা মাইক্রো থেকে সাত আটজন লোক নেমে এই আবু হাসানকে ধস্তাধস্তি করে ফোর্স করে তাকে গাড়িতে উঠায়। তা আবু হাসান এর ধস্তাধস্তির একটা পর্যায়ে সে ইয়ে দিয়ে দরজা ভেঙে, এই গ্লাস ভেঙে সে বের হয়ে আসে। তখন অন্যান্যরাও তাকে ধরার চেষ্টা করে। ধরার চেষ্টা করলে ইন the mean time যখন এই জারাজারি শোরগোল তৈরি হয়েছে, পুলিশে পৌঁছে গেছে, পুলিশ যেহেতু পাশাপাশি ডিউটি করতেছিল, কিলো ডিউটি গিয়েছে, তখন অন্যান্যরা দৌড়ে পালিয়ে যায় এবং আমাদের এই আমরা ভিকটিমকে উদ্ধার করি, গাড়িটা আমরা জব্দ করি। আমরা আরও দুজনকে, ড্রাইভারের নাম হচ্ছে আপনার জামিরুল ইসলাম হৃদয়, আর আরেকজনকে আমরা সেখানে গাড়ির থেকে আমরা ড্রাইভারের কে জিজ্ঞাসাবাদ পেয়েছি, তার গাড়ি থেকে একজন লাফ দিয়েছিল শেষের দিকে, তার নাম হচ্ছে ফয়সাল, তার আরেকটি নাম রয়েছে সোহেল। এই দুজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা আমাদের অপারেশন চলমান রয়েছে, আমরা কাজ করছি আমাদের টিম। আমরা অনেকের এর মধ্যে নাম পেয়েছি, সম্পৃক্ততা পেয়েছি অনেকে। আমাদের তদন্তের স্বার্থে আমরা এই নামগুলো বা আরও কারা কারা জড়িত থাকতে পারে তাদের নামটা আমরা ডিসক্লোজ করছি না। তো আমরা আশা করি যে রাত্রে আমাদের অপারেশন চলছে, আমাদের প্রত্যেকের মোবাইল নম্বর পেয়েছি অনেকেরই, তো আমরা কাজ চলছে আমাদের। আমরা আশা করি রাত্রে আরও অপারেশন করে আরও যারা এটার সাথে জড়িত আছে, ওই গাড়িতে যে সাত থেকে আটজন ছিল, তা অন্যান্যদেরও আমরা অনেককে হয়তো গ্রেপ্তার করতে পারব। ধন্যবাদ।
একটা প্রশ্ন ভাই, যে যখন এই গাড়িটা আ আটক করতে পেরেছেন, কিন্তু এই গাড়িতে কোনো ধরনের দেশীয় অস্ত্র বা বিদেশি অস্ত্র এ ধরনের কোনো অস্ত্র-টস্ত্র পাওয়া গেছে কিনা?
না, আমরা গাড়িতে কোনো অস্ত্র পাওয়া যায়নি। গাড়ি আমরা ড্রাইভারকে জিজ্ঞেস করে যেটা জেনেছি যে গাড়িটি হচ্ছে আপনার এই এয়ারপোর্টে চাকরি করতেন এক ভদ্রলোক, আমার নামও রহিম। তো উনি তেল রিফিলিং এর কাজ করতেন এয়ারপোর্টে, এখন রিটায়ার্ড উনি। ওনার এই গাড়িটা এর বিভিন্ন ভাড়ায় চলে, ড্রাইভার এটা এই গাড়ি যাকে ধাওয়া করছিল তাকেও উদ্ধার করে, উদ্ধার করে এই মাইক্রোটি সহ থানায় নিয়ে আসে। সাথে সাথে আমরা জিজ্ঞাসাবাদে জানতে পারি যে যে যাকে ধাওয়া করছিল এই সন্ত্রাসীরা বা যারা অপহরণ করতে চাচ্ছিল, তিনি হচ্ছেন দৈনিক সময়ের কণ্ঠের নিজস্ব প্রতিবেদক, ওনার নাম হচ্ছে আবু হাসান। তো আবু হাসান জানালেন আমাদের যে তিনি আজকে রাতের সন্ধ্যার থেকে একজন মেয়ে, নাম হচ্ছে তার রেবেয়া আক্তার রীতা, বয়স হবে টোয়েন্টি ফাইভ ইয়ার্স অ্যারাউন্ড, তো তাকে ফোন দিয়ে জানায় যে আমি আমি রেপ হয়েছি, ধর্ষিত হয়েছি। তো সে কারণে থানায় গেলে থানায় তাকে সাথে নিয়ে যাওয়ার জন্য, যে আপনি তো সাংবাদিক মানুষ, আপনাকে একটু সাথে নিয়ে গেলে সে আর কি। আর পেছনে ছয় সাতজন লোক তাকে ধাওয়া করছে। আর তারপরে এর মধ্যে যখন পুলিশ চলে গেছে এবার আরও জনগণ যারা পথচারী ছিল বা আশেপাশে ছিল তারাও ঘেরাও দিয়েছে, তখন দুইজন পুলিশ হাতে নাতে যে উনি এর আগে এই ধরনের বিভিন্ন জায়গায় যে ক্রাইম এর যে মতো ঘটনা ঘটে টঙ্গীকে কেন্দ্র করে বা অন্যান্য বস্তিকে কেন্দ্র করে বা আরও এখানে যেটা ক্রাইম জোন বা ক্রাইম হাব রয়েছে বা যারা মাস্টার মাইন্ড রয়েছে তারা ক্রাইমগুলো কিভাবে করছে, এই ধরনের নিউজ উনি প্রায়শই করে থাকেন। তো যেহেতু উনি এই ধরনের নিউজ করেন, তো সেজন্য সেটাও একটা কারণ হতে পারে। তো টোটাল তদন্তটা সম্পন্ন হলে আমরা জানতে পারবো যে অ্যাকচুয়ালি মানে what is the basic reason, principal reason behind this kidnapping.
যতটুকু জানতে পেরেছি যে গাড়ি।
ওনারা আসলে কি করতো এক, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে তাদের উদ্দেশ্য কি ছিল, তারা এখান থেকে জিজ্ঞাসাবাদে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা কি স্বীকার করেছে যে এখান থেকে নিয়ে তাদের কি পরিকল্পনা ছিল, যে কি করতে চেয়েছিল তারা?
আমরা তো তারা তো ওকে তো জোর করে তারা অপহরণ করেছে, করে নিয়ে যাচ্ছিল। ইন the mean time যখন এরকম ধস্তাধস্তি তো গ্লাস ভেঙে বের হয়ে গেছে, সে বের হয়ে যাওয়ার পর চিৎকার চেঁচামেচিতে লোক ধরেছে। পুলিশ যেহেতু ওখানে ক্যালুট আমাদের পেট্রোল ডিউটি করতেছিল গাড়ি নিয়ে, ইন the mean time ওসির কাছে এক দুটো ফোনও একটা ফোনও এসেছে, সেও অলরেডি ওইদিকে মুভ করেছে, জানিয়েছে।
আমরাও শুনেছি যে ওয়্যারলেসে অ্যালার্ট করেছি, চতুর্দিকের যতগুলো আমাদের পার্টি রয়েছে টোটাল ডিভিশনের সব আমরা লক অ্যালার্ট করেছি রাস্তায়, যে এই মুহূর্তে এই হাইস এত কালারের যে কোনো গাড়ি গেলে আমরা স্টপ করবো, তাকে চেক করবো, চ্যালেঞ্জ করবো। তো করেছি। এখন হচ্ছে যে হয়তো তাকে অপহরণ করলে হয়তো অপহরণ করে তারা সাকসেসফুল হতে পারলে হয়তো মেরেও ফেলতে পারতো, বা তার ফ্যামিলির কাছে টাকা পয়সা দাবি করতে পারতো, অনেক কিছু হতে পারতো।
স্যার।
তো আমাদের সাকসেস হচ্ছে যে আমরা এটা প্রিভেন্ট করতে পেরেছি এবং আমরা দুজনকে গ্রেপ্তার করেছি, আমরা গাড়িটা উদ্ধার করেছি, ওদের মোবাইলগুলো আমাদের কাছে সিজ করেছি, সেখান থেকে অনেকগুলো তথ্য পাচ্ছি। একটা শর্ট ট্রিপ করতে হলে শর্ট ট্রিপ করলে তো কিছু টাকা পয়সা পাওয়া যাবে। তো এই এই এইভাবে এই ড্রাইভার বা এই তার ভাইরা বা এরা সবাই এই এটার সাথে এই গাড়িটা তারা অ্যারেঞ্জ করেছে আর কি।
তারা কোত্থেকে এই গাড়িটাতে উঠছে বা কোন স্থান থেকে উঠছে, এটা কি নিশ্চিত হতে পারছে?
আর।
এরা উঠেছে এগারো।